হাই বন্ধুরা, GK with MK চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আলোচনা করতে চলেছি খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং বিষয় নিয়ে। যে কোনো পরীক্ষায় পৃথিবীর বৃহত্তম জিনিস নিয়ে একটি না দুটি প্রশ্ন কিন্তু এসেই থাকে। তো আজকে আমরা পার্ট ওয়ানে পঞ্চাশটি এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো সময় নষ্ট না করে আমরা চলে যাচ্ছি ভিডিওতে। প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, এশিয়া। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, প্রশান্ত মহাসাগর। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, সাহারা মরুভূমি। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় দেশ আয়তনের দিক থেকে কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি, রাশিয়া। পরের প্রশ্ন অর্থাৎ পঞ্চম প্রশ্ন, সবচেয়ে বড় নদী জল প্রবাহের দিক থেকে কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, আমাজন। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে নাইল। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, নীল তিমি। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় পাখি কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, উট পাখি। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় বৃক্ষ প্রজাতি কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, রেড উড। পরের প্রশ্ন, সবচেয়ে বড় আগ্নেয়গিরি কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি, মাউনা লোয়া, যেটি হাওয়াইয়ে অবস্থিত। পরের প্রশ্ন, সবচেয়ে বড় পর্বতমালা কোনটি? তো সঠিক উত্তরটি হয় অপশন নাম্বার এ, আন্দিজ পর্বতমালা। পরের প্রশ্ন, সবচেয়ে উঁচু পর্বত কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number B, Mount Everest. পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ আয়তনের দিক থেকে কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, ক্যাসপিয়ান সাগর। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মিঠা পানির হ্রদ কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A, Superior Lake বা হ্রদ। পরের প্রশ্ন, সবচেয়ে গভীর হ্রদ কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে বাইকাল বা বৈকাল হ্রদ। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি, গ্রিনল্যান্ড। পরের প্রশ্ন, সবচেয়ে বড় উপদ্বীপ কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, আরব উপদ্বীপ।
পরের প্রশ্ন, সবচেয়ে বড় উপসাগর কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে অপশন এ বঙ্গোপ উপসাগর। পরের প্রশ্ন, সবচেয়ে বড় সেতু কোনটি দৈর্ঘ্যের দিক থেকে? তো এটি উত্তর হয়ে যাবে option number A Hong Kong Zhuhai Macau bridge. এটি। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় শহর কোনটি জনসংখ্যার দিক থেকে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ টোকিও। পরের প্রশ্ন, সবচেয়ে বড় শহর আয়তনের দিক থেকে? তো সঠিক উত্তরটি অপশন নাম্বার সি হুলুনবুরুই হুলুন বুইর, যেটি চীনে অবস্থিত। পরের প্রশ্ন, সবচেয়ে বড় দেশ জনসংখ্যার দিক থেকে? তো হয়ে যাবে অপশন নাম্বার এ ভারত। সবচেয়ে বড় ধর্ম কোনটি অনুসারীদের অনুযায়ী? তো হয়ে যাবে অপশন নাম্বার বি খ্রিস্ট ধর্ম। পরের প্রশ্ন, সবচেয়ে বড় প্রাণীজ ঝাঁক কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি সার্ডিন মাছ, এরা ঝাঁক নিয়ে থাকে। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মহাকাশযান কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে option A I S I S S. পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মসজিদ কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ মসজিদ আল হারাম। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মন্দির কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Angkor Wat. পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় গির্জা কোনটি? তো হয়ে যাবে option number A Saint Peter's Basilica. পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় খনি কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Mir diamond mine. পরের প্রশ্ন, সবচেয়ে বড় স্টেডিয়াম কোনটি ধারণ ক্ষমতা অনুযায়ী? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি রুংরাডো মেওডে স্টেডিয়াম, যেটি উত্তর কোরিয়ায় অবস্থিত। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় বিমান কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Airbus A three eight zero. পরের প্রশ্ন, সবচেয়ে বড় রেলপথ নেটওয়ার্ক কোন দেশের? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, সবচেয়ে বড় সমুদ্র বন্দর কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি সাংহাই, যেটি চীনে অবস্থিত। পরের প্রশ্ন, সবচেয়ে বড় মসজিদ কোন দেশে অবস্থিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ সৌদি আরব। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মহাকাশ দূরবীন কোনটি? তো সঠিক উত্তরটি অপশন নাম্বার এ হাবল। পরের প্রশ্ন, সবচেয়ে বড় মানবসৃষ্ট দ্বীপ কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Palm Jumeirah. পরের প্রশ্ন, সবচেয়ে বড় চিড়িয়াখানা কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number B Berlin zoo. পরের প্রশ্ন, সবচেয়ে বড় মিঠা পানির মাছ কোনটি? তো সঠিক উত্তরটি হবে option number A whale shark. পরের প্রশ্ন, সবচেয়ে বড় সরীসৃপ কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, কুমির, লোনা পানি। পরের প্রশ্ন, সবচেয়ে বড় কীট পতঙ্গ কোনটি? তো সঠিক উত্তরটি অপশন নাম্বার এ, জায়ান্টা ওয়েটা। পরের প্রশ্ন, সবচেয়ে বড় অর্থনীতির দেশ কোনটি? তো সঠিক উত্তরটি অপশন নাম্বার এ, যুক্তরাষ্ট্র বা আমেরিকা যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, সবচেয়ে বড় শিল্প এলাকা কোনটি? তো সঠিক উত্তরটি অপশন নাম্বার এ, চীনের সেনজেন। পরের প্রশ্ন, সবচেয়ে বড় ভাষা মাতৃভাষীয় সংখ্যায়? তো সঠিক উত্তরটি হয়ে যায় অপশন নাম্বার সি, চীনা ম্যান্ডারিন ভাষা যেটাকে বলা হয়। পরের প্রশ্ন, সবচেয়ে বড় দ্বীপপুঞ্জ কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যায় অপশন নাম্বার সি, ইন্দোনেশিয়া। পরের প্রশ্ন, সবচেয়ে বড় হিমবাহ কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যায় অপশন নাম্বার এ, ল্যাম্বার্ট হিমবাহ, যেটি আন্টার্কটিকায় অবস্থিত। পরের প্রশ্ন, সবচেয়ে বড় তেল ক্ষেত্র কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, গাওয়ার ফিল্ড, যেটি সৌদি আরবে অবস্থিত। পরের প্রশ্ন, সবচেয়ে বড় প্রাচীর কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, চীনের মহাপ্রাচীর। পরের প্রশ্ন, সবচেয়ে বড় রাজপ্রাসাদ কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, লুভর। পরের প্রশ্ন, সবচেয়ে বড় দ্বীপ রাষ্ট্র কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে অপশন নাম্বার বি, ইন্দোনেশিয়া। এটা রিপিট হয়ে গেছে যদিও। পরের প্রশ্ন, পৃথিবীর বা শেষ প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মানব নির্মিত বাঁধ কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A, Three Gorges Dam. তো এই ছিল বন্ধুরা আজকে পৃথিবীর বৃহত্তম জিনিস সম্পর্কে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর এর দ্বিতীয় পার্ট যদি আপনারা চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল বন্ধুরা আজকে আমার ভিডিও। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।